জ্বালা হেরে জ্বালা। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় স্মার্ট বাংলা।
বর্তমানে আওয়ামী লীগ মানেই হলো বিনোদন। বিনোদনের মধ্যে সবচেয়ে সেরা হলো ওবায়দুল কাদের, যে কিনা কথার মধ্যে কি বলে নিজেও জানে না।
কথা সত্য বলেছেন।
আজকে আমরা দেখব ওবায়দুল কাদেরের কিছু ভাইরাল বক্তব্য। চলুন তাহলে শুরু করা যাক।
জ্বালা,
কাকুর মনের ভেতর অনেক জ্বালা,
অন্তরে জ্বালা,
এইটা কোনো কথা?
পদ্মা সেতু হয়েই গেল।
কথা সত্য।
এবার কাকু কি বলতে চাই শুনুন।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
এটা কি হলো, মরে গেল নাকি?
খেলা হবে, খেলা হবে।
এদিকে কাদের কাকুর কথা শুনে শামীম ওসমানও খেলা শুরু করে দিতে চাই।
যদি কোনো আন্তর্জাতিক সম্প্রদায় জানতে পারে, বিশ্ববাসী, তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।
কথা সত্য।
কাগজে লিখো নাম ছিঁড়ে যাবে, পাথরে লিখো না ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না রয়ে যাবে।
ঠিক আছে, এদিকে আপনার দম চলে যাবে।
নলেজ দেখছেন কি নলেজ তার।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
সরেন ভাই, এত কথা বলার দরকার আছে? বন্ধু গো, আর বলিতে পারি না।
ওবায়দুল কাকুর বড় বিষ জ্বালা,
বড় বিষ জ্বালা, বড় বিষ জ্বালা, বড় ব্যথায় বুকে দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে।
এবার কাকুর রাগ দেখে আসি চলুন।
এই কি ছাত্রলীগ নামাতে বললাম, পোস্টার নামায় না। কারা আমি খোঁজ দিচ্ছি, নামাও পোস্টার, নামাও, নামাও পোস্টার।
পদ্মা সেতু নিয়ে কাকু কি বলে শুনুন।
কথা হচ্ছে, পদ্মা সেতু আমাদের অপমানের প্রতিশোধ নেওয়ার।
এ কি বলে রে ভাই, কেউ বুঝে থাকলে কমেন্টে অবশ্যই বলবেন।
আপনি চিন্তা করবেন না।
এখন চলুন তাহলে ওবায়দুল কাকুর ইংরেজি বক্তব্য শুনে আসি।
You have made us stand taller. You have made us look brighter.
You have made us feel smarter. You have shown the way out of poverty. You have shown the way out of darkness.
আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।